গ্র্যান্ড স্পোর্টস 2019-এর মডেল।
স্পোর্টস, মাত্র 80,000 টাকায় ওমিনি পেয়ে যাচ্ছেন, যাদের এই গাড়িটার মূল্য হচ্ছে 2 লাখ টাকা।
তো
মাত্র 2,90,000 টাকায় ওয়াগনার পাচ্ছেন। আপনাদের জন্য ব্যালেনো রয়েছে।
হ্যাঁ, এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার 3,30,000।
তো এটা
গল্প হচ্ছে 2018-এর Ignis Delta model, Swift VXI 2022, Mahindra SUV 300 2024 এর মডেল।
আচ্ছা, ডিজায়ার আপনাদের প্রিয় গাড়ি।
হ্যাঁ, আর এই গাড়িটার মূল্য হচ্ছে আপনার 1,30,000।
আচ্ছা
2017-এর ইগনিস ডেল্টা, 2016-এর ক্রেটা SX।
আচ্ছা, তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি শিলিগুড়ি সেবক মোটরস ট্রু ভ্যালুতে। আর এই সেবক মোটরস ট্রু ভ্যালুতে প্রচুর গাড়ির কালেকশন রয়েছে, সব আপনাদের বাজেটের গাড়ি। তো আমার সামনে রয়েছে দিদি ভাই। দিদি ভাই কেমন আছো?
খুব ভালো আছে।
তো আজকে কি দিয়ে ঝলক শুরু হচ্ছে?
আজকে হলক শুরু হচ্ছে অল্টো দিয়ে।
অল্টো দিয়ে। আপনারা রেগুলার কমেন্ট করেন, তো আপনাদের জন্য অল্টো রয়েছে শিলিগুড়ি নাম্বারের।
হ্যাঁ, শিলিগুড়ি নাম্বারে আমাদের কাছে তিনটা শিলিগুড়ি নাম্বারেরই অল্টো আছে এবং Alto LXI, Alto LXI 2017-এর model.
আচ্ছা, Alto LXI মানে 2017-র মডেল।
হ্যাঁ, আর অল্টো প্রত্যেকটা অল্টোতে আপনি power steering, AC, power window পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে সবকিছুই পেয়ে যাবেন। এটা 2017-র গাড়ি। আর পেপার মানে আপডেট কতদিন আছে?
17 গাড়ি, এর মূল্য পেপার হচ্ছে আপনার ট্যাক্স আপডেট আছে 2017 27 পর্যন্ত।
আচ্ছা, 27 অব্দি আপডেট আছে।
হ্যাঁ, আর আপনার এটার মূল্য হচ্ছে আপনার 2,30,000
মাত্র 2,30,000 টাকায় আপনারা অল্টো পেয়ে যাচ্ছেন 17-র গাড়ি। আর এই গাড়িটা চাইলে আপনারা 70 থেকে 80 হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ঠিক আছে,
এবং এখন আমাদের কাছে অফার এবং ডিসকাউন্ট সবই চলছে, কিন্তু সেটা অফার ডিসকাউন্ট পেতে হলে আসতে হবে ট্রু ভ্যালুতে, এসে গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে অন টেবিলে বসে কথা হয়ে যাবে।
ঠিক আছে। তো চলো নেক্সট আরো একটা অল্টো আছে, আমরা দেখে নিচ্ছি।
আর নেক্সট আরো একখানা অল্টো পেয়ে যাচ্ছেন 2016-এর মডেল, আর এর মূল্য হচ্ছে আপনার 2,10,000।
2016-র মডেল, মাত্র 2,10,000 টাকায় আপনারা 2016-র অল্টো পেয়ে যাচ্ছেন। এটাও চাইলে 80 থেকে 70-80 হাজার টাকা ডাউন পেমেন্টেই আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারবেন।
ফাইন্যান্স ফেসিলিটিতে 70-80 হাজার ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে, নিতে পারবেন।
ঠিক আছে।
আর তার সাথে আমি আর একখানা অল্টো দেখাচ্ছি, এটাও 2017-এর মডেল।
আচ্ছা, এটা 17-র মডেল,
হ্যাঁ, এটাও 17-র মডেল পেয়ে যাচ্ছেন এবং এই গাড়িটির মূল্য হচ্ছে 2 লাখ।
এই গাড়িটার মূল্য হচ্ছে 2 লাখ টাকা।
তো বুঝতেই পারছেন 2 থেকে 2.30 পর্যন্ত আমি দেখালাম আপনাদের একই মডেলের মানে ইয়ারের গাড়ি, কিন্তু অন্য অন্য ভেরিয়াস প্রাইসে। তো কন্ডিশন হিসাবে প্রাইস হয়। তো আপনারা চলে আসুন, এসে ট্রু ভ্যালুতে টেস্ট ড্রাইভ নিয়ে অন টেবিলে বসে ডিসকাউন্ট অফারের সাথে ফাইন্যান্স ফেসিলিটির সাথে অল্টো নিয়ে যান।
অবশ্যই। তো নেক্সট আপনাদের জন্য ওয়াগনার রয়েছে,
ওয়াগনার 2018-এর VXI plus.
মানে 18-র গাড়ি, VXI plus top model গাড়ি,
হ্যাঁ, 18 গাড়ি কিন্তু 19-এর রেজিস্ট্রেশন, তাই আপনারা ট্যাক্স আপডেট পেয়ে যাচ্ছেন 2029 পর্যন্ত।
29 পর্যন্ত।
হ্যাঁ, কন্ডিশন কি বলবো, খুবই ভালো কন্ডিশনে আপনি ওয়াগনার VXI পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
চারটা পাওয়ার উইন্ডো আছে, well condition leather seat cover আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, এসি আছে, মিনি মিউজিক সিস্টেম আছে, সবকিছু আপনি ওয়াগনার VXI পেয়ে যাবেন।
সবকিছুই পেয়ে যাবেন একদম।
আর এই গাড়িটার মূল্য হচ্ছে আপনার 2,90,000।
মাত্র 2,90,000 টাকায় ওয়াগনার পাচ্ছেন। চাইলে 80,000 থেকে 90,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ফাইন্যান্স ফেসিলিটিতেও পেয়ে যাবেন।
তো যারা নেবেন মনস্থ করেছেন, একবার আসুন, ভালোভাবে টেস্ট ড্রাইভ দিন, আর অবশ্যই অভিজ্ঞ মেকানিক দিয়ে গাড়ির ইঞ্জিন চেক করে নেবেন।
হ্যাঁ।
তো নেক্সট আরো একখানা ওয়াগনার রয়েছে,
হ্যাঁ, এটিও আপনার 2018 এর ওয়াগনার VXI।
মানে 2018-র গাড়ি,
হ্যাঁ, 28 পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাচ্ছেন। এর মূল্য হচ্ছে আপনার 3,10,000।
মাত্র 3,10,000-এ এত সুন্দর ওয়াগনার পেয়ে যাচ্ছেন।
ওয়াগনার পেয়ে যাচ্ছেন।
আর
দর্শক বন্ধুরা, আমাদের কাছে অনেক ওয়াগনার আছে, এই পুরোনো মডেলগুলোর মধ্যেও পেয়ে যাবেন এবং নতুন মডেলের মধ্যেও পেয়ে যাবেন। তার জন্য চলে আসতে হবে ট্রু ভ্যালুতে। সব গাড়ি হয়তো ভিডিওতে দেখানো যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সব রকম হয়তো আপনাদের যেটা চাইছেন খুঁজছেন সেটাই হয়তো পেয়ে যাবেন ট্রু ভ্যালুতে আসলে।
কিন্তু আপনাদের আসতে হবে, ওই ফোন করে দামাদামি করবেন না দয়া করে, ঠিক আছে?
হ্যাঁ, তার জন্য আসতে হবে। হ্যাঁ।
যারা সত্যি সত্যি গাড়ি নেবেন একবার ভিজিট করুন, ঠিক আছে? তো চলো নেক্সট অন্য গাড়িগুলো দেখে নিচ্ছি। নেক্সট ওয়াগনার আরেকটা
হ্যাঁ, নেক্সট ওয়াগনার, এটা অটোমেটিক ওয়াগনার।
অটোমেটিকে,
হ্যাঁ, আপনাদের নতুন হাত, আপনার মনে হচ্ছে অটোমেটিক চালালে আপনাদের সুবিধা হবে, তো চলে আসুন ট্রু ভ্যালুতে। অটোমেটিক ওয়াগনার VXI পেয়ে যাচ্ছেন 2016 এর মডেল।
2016-র মডেল,
হ্যাঁ, আর এর মূল্য হচ্ছে আপনার 2,45,000।
মাত্র 2,45,000 টাকায় কিন্তু এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কন্ডিশন খুবই ভালো।
আর এটাও কিন্তু মোটামুটি 70-80 হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
হ্যাঁ, এটাও ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাবেন।
তো নেক্সট আরো একখানা ওয়াগনার মিষ্টি কালারের, গল্প কি আছে দিদি এটা?
হ্যাঁ, এবং কন্ডিশনও খুব ভালো, কন্ডিশন খুব ভালো, মানে একটা স্ক্র্যাচ নেই, অরিজিনাল পেন্টেই গাড়ি আছে। আর ফিচার্সের কথা বলতে হলে আপনার well condition leather seat cover লাগানো আছে, ইনবিল্ট মিউজিক সিস্টেম, 4টা পাওয়ার উইন্ডো, এসি, সবকিছু যেটা আপনার ওয়াগনার VXI থাকে সবকিছু আপনি ফিচার্স এর মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর তার সাথে হচ্ছে রানিংও আপনার খুব কমই চলা আছে।
কোন ইয়ারের গাড়ি এটা?
এটা 2018 এর মডেল। তো 18 এর মডেল, হ্যাঁ, তো ট্যাক্স আপনি অবভিয়াসলি আপনি পেয়ে যাচ্ছেন 28 পর্যন্ত।
মানে 2018-র গাড়ি। হ্যাঁ,
আর এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার 3,30,000।
মাত্র 3,30,000 টাকায় এত ভালো কন্ডিশনের ওয়াগনার পেয়ে যাচ্ছেন। এটাও চাইলে কিন্তু আপনারা 70 থেকে 80 হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন একদম।
ফাইন্যান্স ফেসিলিটি তো অবশ্যই, হ্যাঁ, হয়ে যাবে।
তো নেক্সট আপনাদের প্রিয় গাড়ি ইগনিস। তো আপনারা রেগুলার কমেন্ট করে থাকেন, তো ফাইনালি সেবক মোটরস ট্রু ভ্যালুতে পেয়ে গেলাম। দিদি গল্প কি আছে এটা?
গল্প আছে 2018 এর ইগনিস ডেল্টা মডেল।
18-র মডেল, শিলিগুড়ি নাম্বারের।
হ্যাঁ, শিলিগুড়ি নাম্বারে ট্যাক্স আপডেট পেয়ে যাচ্ছেন 2028 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
ওভারঅল দিক থেকে দেখতে গেলে গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে, কেন একদম, হ্যাঁ, স্ক্র্যাচ ট্যাচ আপনার খুব একটা নেই বলতে গেলে।
মোটামুটি ভালোই আছে গাড়ি।
হ্যাঁ, আর এই গাড়িটার ইন্টার কন্ডিশন আপনি দেখতে পারেন খুবই ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা
তো গাড়ি নিতে হলে আপনি ইগনিস নিতে হলে এক পয়সা মানে এক্সট্রা করে আপনার কোনো খরচা করতে হচ্ছে না।
আচ্ছা, 2018-র গাড়ি।
ফিচার্সও আপনি সব পেয়ে যাচ্ছেন, ট্যাক্স আপডেট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এই গাড়িটার মূল্য হচ্ছে আপনার 4 লাখ।
হ্যাঁ, মাত্র 4 লাখ টাকা ইগনিস পেয়ে যাচ্ছেন। আর এটাও কিন্তু আপনারা চাইলে 80,000 থেকে 1 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন
হ্যাঁ, পেয়ে যাবেন এবং ডিসকাউন্ট অফারও পাবেন। তার জন্য আসতে হবে ট্রু ভ্যালুতে, অন টেবিলে বসে কথা বলতে হবে এবং টেস্ট ড্রাইভের সাথে ইগনিসটা ফাইনাল করতে হবে।
একদম।
নেক্সট আপনাদের জন্য ব্যালেনো রয়েছে।
হ্যাঁ, ব্যালেনো 2021-এর মডেল, ডেল্টা মডেল।
তো 2021-এর মডেল।
21-এর ডেল্টা মডেল।
আচ্ছা,
তো কন্ডিশন দেখুন, একদম ওয়েল কন্ডিশন, মানে কালার আছে, স্ক্র্যাচ একদম নেই।
আর কালারটাও খুব সুন্দর,
হ্যাঁ, একদম সুন্দর, অ্যাট্রাকটিভ কালার, একদম অরিজিনাল পেন্টে আছে, একদম স্ক্র্যাচ নেই। কন্ডিশন খুবই ভালো পেয়ে যাবেন ব্যালেনোর। আর এটার মূল্য হচ্ছে আপনার 4,65,000।
মানে 4,65,000 টাকায় আপনারা ব্যালেনো পেয়ে যাচ্ছেন 2021-এর মডেল। তো এই গাড়িটাও নিতে চাইলে আপনারা 80,000 থেকে 1 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
Next Swift.
Swift VXI 2022-র model, VXI model, condition খুবই ভালো, হোয়াইট কালারের।
আচ্ছা,
হোয়াইট কালার আপনাদের রিকোয়ারমেন্ট থাকে, খুব কম পাওয়া যায়। এখন হোয়াইট কালারের সুইফট পেয়ে যাচ্ছেন, কন্ডিশন খুবই ভালো আছে, ফাইন্যান্স ফেসিলিটিতেও পেয়ে যাবেন। VXI model, সব ফিচার্সই আপনার এর মধ্যে অ্যাভেলেবেল আছে। আর এই গাড়িটার মূল 2022-এর মডেল, এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার 5,60,000।
2022-এর মডেল, মানে 5,60,000 টাকায় 22-এর গাড়ি পেয়ে যাচ্ছেন। যারা নিবেন চটপট চলে আসুন, এটাও কিন্তু 1 থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এই গাড়িতে আছে ইঞ্জিন আর গিয়ার বক্সের ওয়ারেন্টি আর 3টা লেবার চার্জ ফ্রি সার্ভিস। মারুতি আপনাকে প্রোভাইড করছে, 1 বছরের জন্য ওয়ারেন্টি সার্ভিস পেয়ে যাবেন।
নেক্সট ডিজায়ার। তো ভালো কোয়ালিটির ডিজায়ার নিতে হলে আসতে হবে, দুর্দান্ত কন্ডিশনে গাড়ি আছে। তো দিদিভাই গল্প কি আছে গাড়িটা?
হোয়াইট কালারের ডিজায়ার নিতে হলেও আসতে হবে ট্রু ভ্যালুতে। এই গাড়িটা হচ্ছে 2019-এর মডেল, হ্যাঁ, Dzire VXI।
2019-এর মডেল। আচ্ছা,
আর এই গাড়িতে আপনি সবচেয়ে ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি এই গাড়িতে পেয়ে যাচ্ছেন life time tax.
Life time tax মানে লটারি।
হ্যাঁ, লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা,
আমাদের এতগুলো গাড়ির ভিডিও তো করলাম, একটা গাড়িতেও নেই, কিন্তু এই গাড়িতে লাইফ টাইম ট্যাক্স পেয়ে যাচ্ছেন। কেন কি লাইফ টাইম ট্যাক্স খুব কম সংখ্যক গাড়িতে থাকে।
একদম।
তো এই গাড়িতে আছে তার সাথে আর একটা জিনিস, সেটা হচ্ছে ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি, যেটা মারুতি প্রোভাইড করছে, সেটা এই গাড়িতেও আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো এই গাড়িটার দাম কত রাখা হয়েছে?
এই গাড়ির মূল্য হচ্ছে আপনার 5,50,000
মাত্র 5,50,000 টাকায় এত সুন্দর কন্ডিশনের আপনারা ডিজায়ার পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটাও নিতে হলে মোটামুটি লাখ দেড়েক টাকা ডাউন পেমেন্টে কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আরেকটা দারুণ গাড়ি আছে, SUV 300।
SUV, Mahindra SUV 300, 2024 এর মডেল।
আচ্ছা, 2024-এর মডেল।
হ্যাঁ, গাড়িতে আপনি পেয়ে যাচ্ছেন সবচেয়ে ভালো হচ্ছে সানরুফ,
আচ্ছা, সানরুফ। আচ্ছা,
যেটা আপনাদের ডিমান্ড থাকে সানরুফের। তো মাহিন্দ্রা এসইউভিতে আপনি সানরুফ পেয়ে যাচ্ছেন, তার সাথে পেয়ে যাচ্ছেন steering mounted, well condition leather seat cover, in touch screen music system, back camera, well কন্ডিশনের, হ্যাঁ পেয়ে যাচ্ছেন।
মানে সবকিছুই আছে।
এবং তার সাথে পাচ্ছেন আপনি original body paint, full original body paint আছে, একটা স্ক্র্যাচ নেই গাড়িতে।
তো দাম কত রাখা হয়েছে গাড়িটার?
আর এই গাড়িটার মূল্য হচ্ছে আপনার 7,80,000, মানে 7,80,000।
মাত্র 7,80,000 টাকায় এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন। আর এটাও মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন যদি সিবিল ভালো থাকে। চলো গাড়ির ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। গাড়ির কন্ডিশন খুবই ভালো, একদম কমপ্লিট সাজানো গোছানো রয়েছে। এই যে ভেতরের কন্ডিশনও কিন্তু দুর্দান্ত।
ঠিক আছে। তো নেক্সট আপনাদের প্রিয় গাড়ি হোয়াইট কালারের গ্র্যান্ড i10, ঠিক আছে,
গ্র্যান্ড i10 sports 2019-এর model,
grand i10 sports. আচ্ছা, 2019-এর মডেল,
19-এর মডেল i10 sports পেয়ে যাচ্ছেন। ট্যাক্স আপডেট আছে 2029 পর্যন্ত। আর এর মূল্য হচ্ছে আপনার 4,20,000।
মাত্র 4,20,000 টাকায় দুর্দান্ত কন্ডিশনে i10 পেয়ে যাচ্ছেন। তো আপনাদের প্রয়োজনে ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসুন। আর এই গাড়িটাও মোটামুটি 80,000 থেকে 1 লাখ টাকা ডাউন পেমেন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আপনাদের প্রিয় গাড়ি ক্রেটা, তাও আবার ব্ল্যাক কালারের, মানে ব্ল্যাক কালারের ক্রেটা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? তো আপনাদের জন্য রয়েছে।
হ্যাঁ, 2016-এর ক্রেটা SX, হ্যাঁ, 16-র গাড়ি।
আচ্ছা, 2016-র গাড়ি, এসএস মানে টপ মডেল।
হ্যাঁ, কন্ডিশন খুবই ভালো কন্ডিশন আছে, অ্যালয় হুইল লাগানো আছে, ওয়েল কন্ডিশনে।
আচ্ছা,
ইন্টেরিয়র কন্ডিশনে দেখাতে গেলে আপনি ইনবিল্ট মিউজিক সিস্টেম পেয়ে যাবেন, ডুয়াল এয়ার ব্যাগ সবকিছু পেয়ে যাবেন এবং ডিজেল ভার্সনে আপনি ক্রেটা পেয়ে যাচ্ছেন।
আসতে হবে আপনাদের।
আর হ্যাঁ, আর এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার 4,80,000।
আচ্ছা, ডিজেল ভার্সনের গাড়ি আছে। আচ্ছা, মাত্র 4,80,000 টাকায় কিন্তু এত সুন্দর ক্রেটা পেয়ে যাচ্ছেন।
ফাইন্যান্স ফেসিলিটিও পেয়ে যাবেন।
এটা মোটামুটি লাখ দেড়েক টাকা ডাউন পেমেন্টে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি ইজি ফাইন্যান্স ফেসিলিটিতে ক্রেটা নিয়ে যেতে পারবেন।
তো চলুন আপনাদের একটু ভেতরটা দেখিয়ে দিচ্ছি গাড়িটার। এই যে ব্ল্যাক কালারের ক্রেটা, এই যে কন্ডিশন, হ্যাঁ ঠিকই আছে। নেক্সট ডিজায়ার, আপনাদের প্রিয় গাড়ি, গল্প
2021-এর ডিজায়ার ZXI, 21-এর টপ মডেলের ZXI।
মানে 2021-এর টপ মডেল গাড়ি। আচ্ছা,
আর কন্ডিশন খুবই ভালো কন্ডিশনে, আপনার অ্যালয় হুইল লাগানো আছে, push button start, keyless entry সবকিছুই পেয়ে যাচ্ছেন।
সবকিছুই আছে।
হ্যাঁ, আর এই গাড়িটার মূল্য হচ্ছে আপনার 5,30,000
মাত্র 5,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ডিজায়ার।
মোটামুটি 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা চাইলে গাড়িটি নিতে পারবেন।
আর এই গাড়িতেও আছে আপনার ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি আর তিনটা লেবার চার্জ ফ্রি সার্ভিস মারুতি আপনাকে প্রোভাইড করছে।
তো যারা নিবেন চটপট ফোন করে চলে আসুন।
চলে আসুন, ট্রু ভ্যালুতে ডিজায়ার পেয়ে যাবেন।
তো নেক্সট আরেকখানা ইগনিস রয়েছে আপনাদের জন্য। গল্প কি আছে দিদি ভাই?
2017-এর ইগনিস ডেল্টা,
2017-র। আচ্ছা, ইগনিস ডেল্টা।
ইগনিস ডেল্টা ফার্স্ট ওনারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর কালার কন্ডিশন খুবই ভালো, সিলভার অ্যাট্রাকটিভ কালারের গাড়িটা পেয়ে যাচ্ছেন ইগনিস।
হ্যাঁ,
আর ফিচার্সের কথা, খুবই ভালো কন্ডিশনে লেদার সিট কভার লাগানো আছে, আর আপনার ইনবিল্ট মিউজিক সিস্টেম আছে, পাওয়ার স্টিয়ারিং, এসি সবকিছু আপনি ইগনিসে পেয়ে যাচ্ছেন।
মানে সবকিছুই আছে এই গাড়িতে।
আর এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার 3,50,000।
মাত্র 3.5 লাখ টাকায় আপনারা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। চাইলে 1 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
ফাইন্যান্স, হ্যাঁ, ফাইন্যান্স ফেসিলিটি তো আছেই, 1 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলেই আপনি ফাইন্যান্সে নিতে পারবেন।
তো এবার আপনাদের জন্য রয়েছে বাজেটের ওমিনি ভ্যান, ঠিক আছে, আপনারা কম বাজেটে ওমিনি চান। তো দিদি গল্প কি আছে?
হ্যাঁ, 1 লাখের মধ্যে আপনাদের বাজেট আছে। এই ওমনিটা 2011-এর, 2011-র ওমনি পেয়ে যাচ্ছেন 80,000 টাকা।
11-র গাড়ি, মাত্র 80,000 টাকায় ওমিনি পেয়ে যাচ্ছেন। যাদের প্রয়োজন হবে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চটপট চলে আসুন।
চলে আসুন।
তো নেক্সট আরো একখানা ওমিনি ভ্যান আছে বাজেটের,
হ্যাঁ, 2013-এর ওমনি 8 সিটার।
মানে 13-র গাড়ি, 8 সিটার গাড়ি।
হ্যাঁ, আর এই গাড়িটার মূল্য হচ্ছে আপনার 1,30,000।
আচ্ছা, মাত্র 1,30,000 টাকায় ফাটাফাটি গাড়ি পেয়ে যাচ্ছেন। যারা নিবেন চটপট ফোন করে চলে আসুন। তো আপনাদের জন্য আরো একখানা ওমিনি ভ্যান আছে, একটু বাজেটে ভালো গাড়ি আছে, যেহেতু বাইরে আছে এর জন্য ধুলোবালি ময়লা হয়ে আছে।
হ্যাঁ
যদি যখন আপনারা গাড়িটা নেবেন, গাড়ি কিন্তু ওয়াশ পালিশ হলে আপনারা চিনতেই পারবেন না। তো যাই হোক দিদি ভাই, এটা কোন ইয়ারের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2017-র মডেল ওমনি 8 সিটার।
17-র মডেল। আচ্ছা,
হ্যাঁ, ওমনি 8 সিটার পেয়ে যাচ্ছে, 27 পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। আর এই গাড়িটার মূল্য হচ্ছে 1,90,000।
মাত্র 1,90,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর মোটামুটি 60-70 হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু চাইলে নিতে পারবেন। তো নেক্সট আরো একখানা ওমিনি দেখাতে চলে এলাম। তো
খুবই ভালো কন্ডিশনে আপনি 2017-এর ওমনি পেয়ে যাচ্ছেন 5 সিটার।
আচ্ছা, 5 সিটার ওমিনি ভ্যান।
হ্যাঁ, আর এই গাড়িটার মূল্য হচ্ছে আপনার 2,10,000।
আচ্ছা, মাত্র 2,10,000 টাকায় পেয়ে যাচ্ছেন। চাইলে 60-70 হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা রাখছি আজকের ভিডিওটি অনেকটাই হেল্পফুল হয়েছে। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। আর আপনারা যারা এরকম ভালো ভালো কন্ডিশনে গাড়ি নিতে চান অবশ্যই চলে আসুন শিলিগুড়ি সেবক মোটরস ট্রু ভ্যালুতে।
এখানে সব গাড়ি আপনাদের মাধ্যমে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে পাচ্ছি না, হিউজ স্টক আছে, আরো অনেক স্টক আসলে পরে আপনি দেখতে পাবেন।
অবশ্যই।
এবং তার জন্য আপনাদের চলে আসতে হবে ট্রু ভ্যালুতে, শিলিগুড়ি সেবক রোডে নিয়ার মিত্তাল বাস স্ট্যান্ডের কাছাকাছি আমাদের ট্রু ভ্যালু।
তো আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।